নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor Arunabha Roy, senior consultant and head gynae cancer বিভাগ, মেডিকা ক্যান্সার হসপিটাল, কলকাতা। আমি মূলত মহিলাদের গাইনোকোলজিক্যাল ক্যান্সারের চিকিৎসা করে থাকি। প্রথমে আমি যেই ক্যান্সারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে cervical cancer. ভারতীয় মহিলাদের মধ্যে দ্বিতীয়তম কমন ক্যান্সার ব্রেস্ট ক্যান্সারের পরে, এবং গাইনোকোলজিক্যাল ক্যান্সারের মধ্যে সবথেকে কমন ক্যান্সার। এই ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য ক্যান্সার, সবথেকে বড় ট্যাগলাইন এবং হেডলাইন। এই ক্যান্সারটি হয় একটি ভাইরাস সংক্রমণের জন্য, যার নাম হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। সুতরাং যেহেতু ক্যান্সারটি ভাইরাস সংক্রমণের জন্য ঘটে, সে কারণেই এটি একটি প্রতিরোধযোগ্য ক্যান্সার। ভাইরাস এবং ভ্যাকসিনের যে কি সম্পর্ক, ওতপ্রোত সম্পর্ক, সেটি কোভিড আমাদের খুব ভালো করে শিখিয়ে দিয়ে গেছে। আমরা সবাই ভ্যাকসিনেটেড, কিন্তু দুর্ভাগ্যবশত এর একটি পোটেন্ট ভ্যাকসিন থাকা সত্ত্বেও আমাদের মেজরিটি মেয়েরা, অর্থাৎ স্কুল গোয়িং এজের মেয়েরা, ন থেকে চোদ্দ বছর অবধি খুব কম পরিমাণেই কিন্তু তারা ভ্যাকসিনেটেড, অর্থাৎ ভ্যাকসিনটি তাদের দেওয়া হয়েছে। এই ভ্যাকসিন খুব ভালো এবং পোটেন্ট ভ্যাকসিন, সাইড এফেক্টস নামমাত্র না বললেই চলে, যা একটা ইঞ্জেকশনের সাইড এফেক্টস, ধরুন ব্যথা, হালকা সামান্য ব্যথা, সেই সাইড এফেক্টসই থাকে। এবং এই ভ্যাকসিনের দুটি ডোজ দেওয়া হয় ন থেকে চোদ্দ বছরের বয়সের মেয়েদের। সুতরাং খুব সেফলি এই ভ্যাকসিন আমাদের এই মেয়েরা নিতে পারে, যাতে করে তারা এই ক্যান্সারটির এগেনস্টে নব্বই পার্সেন্টের উপরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। Cancer vaccine which is ninety percent effective or even more effective is not being given to our girls. আমাদের সবার চেষ্টা করা উচিত যে আমাদের সমস্ত মা বাবাদের এবং স্কুল টিচার এবং সমস্ত লেভেলে একটা অ্যাওয়ারনেস তৈরি করার, যাতে এই বয়সের মেয়েদের আমাদের এই ভ্যাকসিনটা দিতে পারা যায়। যদি চোদ্দ বছর পার করে ফেলে মেয়েটি, পনেরো বছর অনওয়ার্ডস যে কেউ এই ভ্যাকসিনটি নিতে পারে, সেক্ষেত্রে ডোজ দুটোর বদলে তিনটে দরকার পড়ে। এবং এই ভ্যাকসিন একজন মহিলা যার বিবাহ হয়ে গেছে তিনিও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ইমিউনোজেনিসিটি অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম হবে রাদার দেন যদি কেউ কম বয়সে সেটি নিয়ে নেয়। দ্বিতীয়ত, যেভাবে এই ভ্যাকসিন এই ক্যান্সারটি প্রতিরোধ করা যায় তা হলো স্ক্রিনিংয়ের মাধ্যমে। স্ক্রিনিং কীভাবে করা হয়? স্ক্রিনিং মূলত শারীরিকভাবে মেলামেশা যাদের শুরু হয়েছে সেই মহিলাদের জন্য, অর্থাৎ বিবাহিত মহিলাদের জন্য। এবং স্ক্রিনিং দুভাবে করা হয়, প্যাপসমিয়ার যেটি খুবই প্রচলিত, অথবা এইচপিভি টেস্ট, যেটি আজকাল এসছে এবং খুবই ভালো একটি টেস্ট, যেটি আমার মতে প্যাপসমিয়ারকে রিপ্লেস করে এই টেস্টটি করানো উচিত। যদি আপনি প্যাপসমিয়ার করেন তাহলে পঁচিশ বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর বয়স অবধি প্রতি তিন বছরে একবার প্যাপসমিয়ার করানো দরকার। যদি আপনার প্যাপ টেস্ট নর্মাল আছে আপনি তিন বছরে একবার করে রিপিট করাবেন। আর যদি আপনি এইচপিভি টেস্ট করাচ্ছেন, যেটিও একটি আউটডোর টেস্ট, ওপিডিতেই করা হয়, পেশেন্ট হেঁটে আসে, টেস্ট করে বাড়ি চলে যায়, সামান্য কিছু সেলস জরায়ুর মুখ থেকে কালেক্ট করে নেওয়া হয়, সেখানেও টেস্টটি কিন্তু তিরিশ বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স অবধি করা উচিত, যেখানে সেই টেস্টটি কিন্তু পাঁচ বছরে করা হয়। সো প্যাপসমিয়ার তিন বছর, যদি আপনি এইচপিভি করান পাঁচ বছর। যদি দুটো টেস্টের মধ্যে কোনো একটি টেস্ট যদি আপনার রিপোর্ট নর্মাল না থাকে, সেক্ষেত্রে অবশ্যই কোনো গাইনি অনকোলজিস্টের সঙ্গে দেখা করা উচিত, যিনি আপনাকে সঠিকভাবে গাইড করবেন যে এই যে টেস্ট রিপোর্টটি অ্যাবনর্মাল মানে কিন্তু ম্যাক্সিমাম সময়তে সেটি প্রাক ক্যান্সার কোনো চেঞ্জেস, ক্যান্সার কিন্তু এই টেস্টে নির্ধারণ হয় না, ক্যান্সার বায়োপসিতে নির্ধারণ হয়। প্যাপসমিয়ার কিংবা এইচপিভি টেস্টে যেটা নির্ধারণ হয় সেটা হচ্ছে কোনো চেঞ্জ বা পরিবর্তন যেটা আপনার জরায়ুর মুখে ঘটছে, যেটি প্রাক ক্যান্সার, এখনও ক্যান্সার হয়নি, যেটা পড়ে থাকলে হয়তো ভবিষ্যতে ক্যান্সারে পরিণত হতে পারে। সুতরাং তার চিকিৎসা কখনোই হিস্টেরেক্টমি অর্থাৎ জরায়ু বাদ দিয়ে দেওয়ার অপারেশন নয়, তার অন্যভাবে চিকিৎসা করা হয় কলপোস্কোপি এবং তার তার থ্রু দিয়ে কিছু অ্যাবলেটিভ টেকনিক কিংবা সেই জরায়ুর যে সংক্রমিত পার্টটা, সে জরায়ুর মুখের যে সংক্রমিত পার্টটা সেটা বাদ দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট, তার জন্য হিস্টেরেক্টমির দরকার পড়ে না। সুতরাং যদি অ্যাবনর্মাল টেস্ট আসে আপনি গাইনি অনকোলজিস্টের সঙ্গে দেখা করে পরবর্তী ব্যাপারটা নিয়ে ডিসকাস করতে পারেন। যদি আপনার টেস্ট নর্মাল আসছে আপনি নিয়মিত পাঁচ বছরে একবার করে করিয়ে যান। এই গেল প্রতিরোধ। তো আমরা বলছি সার্ভিক্স ক্যান্সার অর্থাৎ তার মানে বাংলায় হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার, যেখান দিয়ে বাচ্চা প্রসব হয়। যদি প্রতিরোধ আমরা করতে পারিনি, ক্যান্সারের দিকে এগিয়ে গেছে, তাহলে তার আর্লি সিমটমস কি, কিভাবে একজন মহিলা বুঝতে পারবেন যে তিনি হয়তো এই ক্যান্সারটি তার শরীরে বহন করছেন? তার কিছু ইম্পর্টেন্ট সিমটমস আছে। এই ক্যান্সারের হওয়ার বয়স জেনারেলি বাইমোডাল পিক বলে, মানে জীবনের দুটো ভাগে এই ক্যান্সারের হওয়ার চান্সেস বেশি। এক, বয়সোর্ধ্ব মহিলা যারা পঞ্চাশ পার করে গেছেন, নিয়ারিং সিক্সটি, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সেস বেশি। আর দুই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মাঝখানে একটা আরেকটা পিক হয় যখন এই এই ক্যান্সার হওয়ার চান্সেস বেশি। সুতরাং এই বয়সের মহিলাদের সতর্ক থাকতে হবে এই সিমটমসগুলোর জন্য। ইম্পর্টেন্ট হচ্ছে যে প্রথম, দুটো মাসিকের মাঝখানে ছিটে ফোটা ব্লিডিং হচ্ছে, অর্থাৎ ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং। দুটো নর্মাল মাসিক হচ্ছে, তার মাঝখানে ছিটে ফোটা ব্লিডিং হচ্ছে। দু নম্বর পোস্ট কয়টাল ব্লিডিং, অর্থাৎ শারীরিক মেলামেশার পরে যদি ব্লিডিং হয় সেটা অস্বাভাবিক, ইঙ্গিত দিতে পারে যে আপনার একটা প্রি ক্যান্সার কিংবা আর্লি ক্যান্সারের দিকে এগোচ্ছেন। তিন নম্বর হচ্ছে যে মাসিকের ব্লিডিংটা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, আপনি প্রাথমিকভাবে চিকিৎসা করাচ্ছেন আপনার গাইনোকোলজিস্টের কাছে, ওষুধ খাচ্ছেন, খেলে কিছুদিনের জন্য কমছে, কিন্তু যেই ওষুধটা ছেড়ে দিচ্ছেন আবার ব্যাক টু জিরো, আবার সেই ব্লিডিং ফিরে আসছে। এবং সেই ব্লিডিংটি খালি পরিমাণে বেশি নয়, দিনও বেশি, মানে অনেক দিন ধরে চলছে, পনেরো কুড়ি দিন ধরে চলছে এবং ব্লিডিং হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো কোনো সময় এক মাস ধরে চলছে। ডেফিনেটলি আপনার একজন গাইনি অনকোলজিস্টের সঙ্গে দেখা করে নির্ণয় করা উচিত যে সার্ভিক্স অর্থাৎ জরায়ুর মুখে কিছু খারাপ কিছু তৈরি হচ্ছে কিনা, কিংবা আপনার অলরেডি হয়তো খুব আর্লি স্টেজে যে আপনি এইগুলো সম্বন্ধে মানে অবহিত থাকেন তাহলে খুব আর্লি স্টেজেই কিন্তু এই ক্যান্সার ধরে ফেলা যায়। cervical cancer যদিও প্রতিরোধযোগ্য ক্যান্সার, দুর্ভাগ্যবশত আমাদের দেশে ভারতবর্ষে মহিলার এই ক্যান্সারটি নিয়ে অ্যাডভান্স স্টেজে আসেন। তার মানে ভাবুন আমাদের কতখানি আরও কাজ করতে হবে, কতখানি এগোতে হবে যে যে ক্যান্সারটাকে বিদেশে ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো প্রায় নিশ্চিহ্ন করে ফেলছে, যেমন আমরা চেষ্টা করছি পোলিও অভিযান করছি যে নিশ্চিহ্ন করে ফেলছি, সেভাবেই স্মল পক্স আমরা নিশ্চিহ্ন করে ফেলেছি, কারণ এগুলো ইনফেকশন। সুতরাং যেহেতু এই ক্যান্সারটি একটি ভাইরাস ঘটিত, এটাকেও কিন্তু ভ্যাকসিনেশন এবং প্রপার স্ক্রিনিংয়ের মাধ্যমে নিশ্চিহ্ন হয়তো হয়ে যাবে এক সময় গিয়ে, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে আমরা পেশেন্ট পাচ্ছি যারা আর্লি স্টেজ ক্রস করে একেবারে অ্যাডভান্স স্টেজে আসছেন এবং সেখানেই কিন্তু এদের পরিণতিটা পাল্টে যাচ্ছে। মানে পরিসংখ্যানটা এমন যে প্রতি আট মিনিটে একজন ভারতীয় মহিলা এই ক্যান্সারের জন্য মারা যান, প্রতি পাঁচ মিনিটে একজন ডায়াগনোস হন। সুতরাং এই ডায়াগনোসিসটা যদি আমরা আগে করতে পারি তাহলে কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের জন্য একটি মহিলার প্রাণও আমাদের হারানোর কথা নয়।